হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকেও পোলারিস ডন মিশন হলো না, আবারও ডেট পিছিয়ে দেওয়া হয়েছে 4 তারিখ, 4 সেপ্টেম্বর, ভারতীয় সময় দুপুর 1টা বেজে 8 মিনিটে। এর আগে 27 তারিখ ওড়ার কথা ছিল, তারপর 28, তারপরে 30, আজকে 1 তারিখ উড়ল না। প্রথমে 27 তারিখ ওড়েনি, তার কারণ জানানো হয়েছিল যে আবহাওয়া সংক্রান্ত সমস্যা। আবহাওয়া খারাপ থাকলে তো সত্যি এ ধরনের মিশন করা যাবে না। তার মধ্যে আবার 4 জন মহাকাশচারী যাচ্ছেন, তারা 1400 কিলোমিটার উচ্চতায় যাবেন, 1200 কিলোমিটার উচ্চতায় স্পেস ওয়াক আছে, তারপরে 750 কিলোমিটার উচ্চতায় স্পেস ওয়াক আছে। বিরাট বড় মিশন। আর এই প্রথম SpaceX এর কোনো ক্রিউ মডিউলে গিয়ে মডিউলের বাইরে স্পেস ওয়াক করবেন। এর আগে তো আমরা দেখেছি যে হাবল টেলিস্কোপ সারানো হয়েছে, সেটা ছিল গিয়ে আমাদের যে Space, যে কলম্বিয়া বা ডিসকভারি যে Space শাটলগুলো, তাতে গিয়ে সারানো হয়েছিল 500 কিলোমিটার উপরে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে স্পেস ওয়াক তো হয় 400 কিলোমিটার উপরে। এছাড়া চীন স্পেস ওয়াক করেছে 500 কিলোমিটার উপরে, তাদের তিয়াংগং মহাকাশ স্টেশন তাদের নিজস্ব। কিন্তু এই যে 750 কিলোমিটার উচ্চতায়, 1200 কিলোমিটার উচ্চতায়, এর আগে কখনো স্পেস ওয়াক তো হয়নি। দ্বিতীয় হচ্ছে গিয়ে কোনোভাবেই এই মহাকাশ মিশনটি একেবারে কোনো গভর্নমেন্ট নয়, একেবারে প্রাইভেট সংস্থা। তাই এই বিষয়ের উপরে সারা পৃথিবী নজর রাখছে। প্রথম দিন 27 তারিখ করেনি কেন? তার কারণ ছিল আবহাওয়া সংক্রান্ত সমস্যা। দ্বিতীয় দিনে কিছু টেকনিক্যাল গ্লিচেস ছিল, তার জন্য পিছিয়ে 1 তারিখ আজকে করে দেওয়ার কথা ছিল। আর আজকে জানা গেল যে ক্রিউ ড্রাগন যে ক্যাপসুল, তার থেকে হিলিয়াম লিক করছে। এই হিলিয়াম ব্যাপারটা কিন্তু মারাত্মক সমস্যা করে মহাকাশ যানগুলিতে। যেরকম বোয়িং স্টারলাইনার মূল সমস্যাই ছিল হিলিয়াম থেকে, আর হিলিয়ামের জন্য থ্রাস্টারেও প্রবলেম হয়েছে। সেই বোয়িং স্টারলাইনারের জন্য সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর এই মুহূর্তে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বন্দি, বন্দি বলবো, সেখানে তো বন্দি এক প্রকার, জেলের থেকেও খারাপ লাইফ সেখানে। হ্যাঁ, যারা মহাকাশ গবেষণা করে, যারা মহাকাশচারী, তাদের কাছে অবশ্যই সেটা স্বর্গ, অবশ্যই স্বর্গ। কিন্তু সাধারণভাবে যদি দেখা হয়, একেবারে ওইটুকু জায়গার মধ্যেই তাদের থাকতে হবে, নিয়ম কানুন, শোয়া থেকে শুরু করে আরামদায়ক পরিস্থিতি তো একেবারেই নয়। যদিও জেলের সঙ্গে মেলানোটা উচিত নয়, আমাকে মাফ করবেন, ওটা হয়তো বেরিয়ে গেছে ফোর্সে। যাই হোক না কেন, সেখানে আটকে পড়ে আছেন বোয়িং স্টারলাইনারে এই হিলিয়াম, আবারও এই হিলিয়ামেরই সমস্যা দেখা দিল, লিকেজ দেখা দিল।
ক্রু ড্রাগনে, যেই মিশনে পোলারিস ডনে 4 মহাকাশচারীর গিয়ে এত বড় একটা মিশন করার কথা, 5 দিন ধরে মিশন চলবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। হিলিয়াম বলা হচ্ছে যে আজকালের মধ্যে ওটা সমস্যার সমাধান করে নেবে, করে নেওয়া উচিত, কারণ SpaceX এর ক্রু ড্রাগনে করে আপনারা জানেন ক্রু মিশন পরপর যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তবে এই মিশনটা একটু আলাদা, ওই জন্যই সবাই নজর রাখছি আমরা। তো 4 তারিখে আপাতত ডেট 4 সেপ্টেম্বর 2024 এবং টাইম একই আছে, ভারতীয় সময় দুপুর 1টা বেজে 8 মিনিট, বাংলাদেশের সময় অনুযায়ী 1টা বেজে 38 মিনিট। তো এই খবরটা ছিল, ওর জন্য আপনাদের জানিয়ে দিলাম যে হিলিয়াম লিকের জন্য আজকে উঠতে পারলো না পোলারিস ডন। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।